শুভ সকাল সবাইকে। আজ ছাব্বিশে সেপ্টেম্বর, চতুর্থী। তো সকালবেলা ঘুম থেকে একটু তাড়াতাড়ি আজকে উঠেছি। তার কারণ হচ্ছে সমস্ত সরকারি স্কুল কলেজগুলো মোটামুটি ছুটি পড়েই গেছে, চারিদিকটা ফাঁকা, ঠিক আছে। তো মানে যেহেতু ছুটি পড়ে গেছে তাই এইবারে হচ্ছে গিয়ে বাড়ি যাওয়ার পালা। দুর্গাপুজোর ছুটি, মানে দুর্গাপুজো মানেই বাঙালিদের একটা সেই আবেগপ্রবণ একটা ব্যাপার থাকে, এবং সাথে সাথে যারা আমরা সব বাইরে থাকি তাদের সবারই বাড়ি যাওয়ার হচ্ছে তাড়া লেগে থাকে। আর আমি এই চিরসবুজ অরণ্যের মাঝখানেই আর কি থাকি। তো সকালকার দেখো এই যে সূর্যের আলোটা এবং তার সাথে আকাশে যে ওই তুলোর মতো সেই মেঘগুলো যে ভেসে বেড়াচ্ছে, সত্যিই অপূর্ব দেখতে পরিবেশ। সকালবেলা সাধারণত দেখার সময় হয়ে ওঠে না, তো এই জন্য বাড়ি যাওয়ার পালা। ছেলের বাবা এসেছে নিতে।
তো যেহেতু যাবার পালা তাই বসে পড়েছি bag গুছাতে। bag গুছাতে গিয়ে দেখছি ছেলের, মানে যেহেতু সামনে পুজো চলে এসছে, অর্ডিনারি জামা তো নিতেই হবে, কিন্তু ছেলের পুজোর জামায় এত হয়ে গেছে ব্যাগে সেগুলো কি করে ধরাবো আমি জানি না। তো মনে হলো এটা যেহেতু একটা শেয়ারিং, মানে নিজের মনের কথাটা সবার সাথে শেয়ার করার একটা প্ল্যাটফর্ম, তো মনে হলো যে ছেলের কি কি জামা হয়েছে, কারণ ধীরে ধীরে সেও বড় হয়ে উঠছে আর এই জায়গাগুলো শেয়ার করা হয়েও উঠবে না, বড় হলে হয়তো সময় পাবো না। তো তাই মনে হলো ছেলের জামাগুলো একটু তোমাদের সবার সাথে শেয়ার করি ওয়ান বাই ওয়ান। কতগুলো হয়েছে শুধু দেখো, মানে ঠিক আমাদের ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে যে আমরাও ছোটোবেলাতে ঠিক এতগুলোই জামা পেতাম, কিন্তু যত ধীরে ধীরে এই বড় হচ্ছি ওই গুটি কয়েক এখন জামা হাতের কাছে হচ্ছে গিয়ে চলে এসেছে। নিজের মানে ওই হাজবেন্ড, মা বাবা বাড়ি থেকে এরকম ছাড়া মানে সাধারণত আর কেউ দেয় না, কিন্তু এখন মানে যত সবাই রয়েছে সবাই ছেলের জন্য জামা দিচ্ছে, তো তার জন্য ভীষণ ভীষণভাবে এক্সাইটেড। তো সবার আগে যে জামাটা দেখাই, এই জামাটা, এটা হচ্ছে ফার্স্ট ক্রাই থেকে হচ্ছে অর্ডার করেছিলাম। তো ছেলের দাদু আর কি, বা ছেলের বাবার কাছ থেকে আর কি এই জামাটা ছেলের জন্য নেওয়া হয়েছিল। এই একটি রয়েছে তার ওপরের আপার পার্ট, ঠিক আছে। আর তার সাথে হচ্ছে এই একটা গ্যালেজ দেওয়া হচ্ছে যে প্যান্টগুলো আর কি, সেই গ্যালেজ দেওয়া সুন্দর একটি প্যান্ট। এবং এটা একটা সুন্দর জিনিস যেটা, এইটার সাথে এই টুপিটা হচ্ছে গিয়ে ফ্রি দিয়েছে। ভীষণ সুন্দর একটা ব্যাপার, মানে বেশ কিউট একটা ব্যাপার যাকে বলে, তাই না? Okay fine. Second of all যেটা, এটা তার এক মামা হচ্ছে তাকে দিয়েছে, আমার কলিগ বলা যেতে পারে। তো এই হচ্ছে তার একটা গেঞ্জি, এবং এই গেঞ্জির সাথে হচ্ছে গিয়ে এই একটি প্যান্টের সেট।
ফাইন। থার্ড অফ অল চলে আসি, এটিও দিয়েছে তার আরেকটি মামা, ঠিক আছে। এই একটি তার গেঞ্জি, আর হচ্ছে গিয়ে তার সাথে মানে এটা ফুল স্লিভ, ভালোই হয়েছে, এখন সামনে শীতকাল চলে আসছে। আর এটি হচ্ছে গিয়ে তার প্যান্ট, এটাও full pant. Okay fine. Third of all যেটা আসে, এটাকে ওই বেবি স্যুট টাইপের বলছে, বা বাচ্চাদেরই, বিশেষ করে ছেলেদের তো সেরকম খুব একটা জামা হয় না, মেয়ে হতে গেলে মানে অনেক জামার ভ্যারাইটিস দেখতেও সুন্দর লাগে। তো এটা হচ্ছে তার ভেতরকার গেঞ্জি, এবং হচ্ছে এটাতেও তাই সেই বাবা স্যুট টাইপের যাকে বলছে, আহ এই যে এটা হচ্ছে তার ওপরেরটা, এইরকম এই বেল্ট দেওয়া, ঠিক আছে। এবং আহ এটা দিয়েছে তার দাদাই, ঠিক আছে। তো দাদাই মানে দাদাই, দাদা ভাই, মানে ওর তিনটে দাদু আপাতত। তো তিনটে দাদুকে আমার ছেলে দেখি নিজেই নিজে থেকে নামকরণ হচ্ছে করে ফেলেছে, ঠিক আছে। তো মানে আমার বাবা যে, মানে আমার বাপি, বাপিকে হচ্ছে গিয়ে ও বলে ডাকে ভাই, ঠিক আছে। আমার শ্বশুর মশাই মানে অরিত্রর বাবাকে সে বলে ডাকে দাদা, এবং আমার মামাকে ও বলে ডাকে হচ্ছে গিয়ে দাদাই। মানে নামগুলো ও নিজে থেকে কি করে যে এইটুকু বাচ্চার মাথায় আসে জানি না। যাই হোক, নেক্সট আরেকটা হচ্ছে গিয়ে নেক্সট সেট যেটা, এটা তার মশাই মানে আমাদের অয়ন হচ্ছে গিয়ে দিয়েছিল। তো এটিও নতুন অবস্থাতেই পড়ে রয়েছে। এটি তার গেঞ্জি এবং এটি হচ্ছে গিয়ে তার প্যান্ট। ওকে ফাইন। নেক্সট সেটটাতে চলে আসি। এই আবার এর একটি হচ্ছে গিয়ে হোয়াইট শার্ট, ঠিক আছে, এবং তার সাথে হচ্ছে গিয়ে এই স্কাই কালারের হচ্ছে গিয়ে প্যান্ট। এটা তার <clears throat> যে দিদা, কিন্তু সে দিদা তাকে বলে না, মানে সে তাকে টেপি বলে ডাকে। টেপি বলার কারণ একটাই, মানে আমার ছেলেকে হচ্ছে গিয়ে মাসি ট্যাপলা বলে ডাকে, তো সে তাকে টেপলি বলতে গিয়ে, মানে টেপলিটা তো তার মুখ দিয়ে বেরোয় না, তাই তাকে টেপি টেপি বলে থাকে। তো তার টেপি হচ্ছে গিয়ে তাকে সেই ড্রেসটি দিয়েছে। এবং বাকি আরও যে জামা কাপড়গুলো রয়েছে শেয়ার করি তোমাদের সাথে। এই আর একটা হচ্ছে গিয়ে গেঞ্জি, বেশ এই ডলফিন বা শার্ক দেওয়া গেঞ্জি এবং তার সাথে এই শার্কওয়ালা প্যান্ট, এবং এই আরেকটি হচ্ছে গিয়ে সুন্দর গেঞ্জি, এটা রিলায়েন্স থেকে হচ্ছে কিনেছিলাম। এগুলো সবই বলতে গেলে রিলায়েন্স থেকে কেনা। এই আরেকটি হোয়াইট শার্ট এবং তার সাথে হচ্ছে গিয়ে এই, আর এটা ব্ল্যাক নয়, এটা ব্ল্যাক হয়তো দেখাচ্ছে কিন্তু এটা হচ্ছে ডিপ ব্লু যাকে বলছে, সেই ব্লু কালারের হচ্ছে প্যান্ট। এটা আরও একটা এই পোলো টি শার্ট হচ্ছে গিয়ে কেনা হয়েছে, এই যে পোলো টি শার্ট। এগুলো সবই বলতে গেলে ওই আমি যখন একটু নিজের জন্য বাজার করতে যাই বা হচ্ছে গিয়ে দেখাশুনো করতে যাই, তো তখন হচ্ছে মোটামুটি হ্যাঁ টুকটুক টুকটুক করে হচ্ছে কিনে নেওয়া হয়েছে। এছাড়াও মানে এটা তো এগুলো বাদই দাও, এগুলো তো হলো, এছাড়াও আবার অনলাইনে কিছু আছে যেগুলো এখনো এসে পৌঁছয়নি।
ডেলিভারি হবে, তো মানে তার ভাই আর কি, তার ভাই আবার পুজোতে তাকে দিয়েছে, তো সেগুলো আর দোকানে যাওয়ার মতো সময় নেই, তাই ভাবলাম সেগুলো অনলাইনেই হয়ে যাক। তো অনলাইনে আবার তার জন্য পাঁচখানা হচ্ছে গিয়ে ফুল স্লিভ শার্ট, শার্ট আর কি, গেঞ্জি টি শার্ট যাকে বলে, সেই শার্ট আর হচ্ছে কি তার সাথে প্যান্টের সেট, ঠিক আছে, সেটা হচ্ছে গিয়ে সেখান থেকে অনলাইনে অর্ডার করা হয়েছে, অ্যামাজনেই অর্ডার করেছি, ঠিক আছে, অর্ডার করা হয়েছে। তো এই ছিল হচ্ছে গিয়ে ছেলের সমস্ত হচ্ছে এইবারের পুজোর আর কি জামা কাপড়। তো এরপরে তো বুঝতেই পারছো আরও হচ্ছে গিয়ে মানে তার বাড়ি বা ঘরে পরার তো কত যে সেট হচ্ছে নিতে হবে সেগুলো তো আছেই। একটা বড় ট্রলি ব্যাগে তার তার একটা আলাদা ট্রলি ব্যাগই আছে নিজস্ব, কিন্তু সেই ট্রলি ব্যাগে কতটা কি ধরবে আমি বুঝতে পারছি না, কটা ব্যাগ হবে জানি না। তার বাবা গতকালকে এসেছে, পুজোর ছুটিটা তো পড়ে গেছে, তার বাবা গতকালকে চলে এসেছে। আগামীকাল মানে সাতাশ তারিখে আমাদের হচ্ছে গিয়ে ট্রেনের টিকিট যাওয়ার, বাড়ি যাওয়ার। তো দেখা যাক, তাই আজকে ব্যাগটা গুছাতে বসলাম, ব্যাগ গুছাতে বসে তো এই রকম অবস্থা।
তো শুধু তো জামা কিনলে চলবে না, সাথে লাগবে নতুন জুতো, তাই এই একজোড়া জুতো তার জন্য কেনা হয়েছে। bag গোছানো কমপ্লিট। সন্ধ্যাবেলাটা কী করব, তাই ছেলের বাবা ঠিক করলো যে চলো তাহলে একটু বাইরে থেকে ঘুরে আসি। বাড়িতে রান্না হয়েছে যথারীতি রাত্রের খাবার, কিন্তু ওই আর কি একটু পুজো যেহেতু শুরু হয়েছে, পুজোর ভাইবস ব্যাপারটা এসেছে, তাই আমরা চলে এসেছিলাম এই গোল্ডেন রিট্রিটে। সেখানেও গিয়ে বেশ পুজোর একটা আমেজ, এবং গিয়েছি যেহেতু তাই ছোটোখাটো কিছু একটু তো খেতেই হবে, তার জন্য আমরা নিয়ে নিয়েছিলাম একটা এই ড্রিঙ্কসটি। ড্রিঙ্কসটি ভীষণ সুন্দর খেতে, এবং তার সাথে সাথে হচ্ছে গিয়ে ওই এটা ফিশ পেপার আর কি একটা আইটেম, দারুণ খেতে।
হুম।
তো thank you সবাইকে।